আগামী বাইশ মার্চ থেকে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসর। আইপিএলের এবারের আসর শুরু হতে আর এক সপ্তাহেরও কম সময় বাকি। টুর্নামেন্ট শুরু হওয়ার পাঁচ দিন আগে মুস্তাফিজুর রহমানের জন্য দারুণ এক সুখবর এসেছে কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের লম্বা ক্যারিয়ারে মুস্তাফিজুর রহমান অনেক তরুণ ভারতীয় বোলারকেই নিজের অভিজ্ঞতা শেয়ার করে বোলিংয়ের টিপস দিয়েছিলেন। এমন অনেক ভারতীয় তরুণ ক্রিকেটার আছেন যারা মুস্তাফিজুর রহমানের বোলিংকেই আদর্শ মানেন। বাঁহাতি পেসার হিসেবে ক্যারিয়ারের শুরু থেকেই মুস্তাফিজুর রহমান ক্রিকেট বিশ্বে নিজের প্রতিভার জানান দিয়ে আসছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে। সেবার টুর্নামেন্টে সতেরো উইকেট নিয়ে সেরা উদীয়মান ক্রিকেটার হওয়া মুস্তাফিজুর রহমান জিতিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদকে। এরপর Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals এবং চেন্নাই সুপার কিংসের জার্সিতে মাঠ মাতিয়েছেন ফিজ। মুস্তাফিজের সঙ্গে আইপিএলে একসাথে দুই দল রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসে খেলেছেন চেতন সাকারিয়া। ভারতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তরুণ এই ভারতীয় বাঁহাতি পেসার বলেছেন, মুস্তাফিজুর রহমান তার আদর্শ। ফিজের কাছ থেকে ম্যাচে অনেক কিছু শিখে থাকেন তিনি। পাশাপাশি অনুশীলনেও মুস্তাফিজকে অনুকরণ করে চেতন সাকারিয়া। এবারের আইপিএলের মেগা নিলামে দল পাননি তিনি। তবে এবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে কলকাতা নাইট রাইডার্সের এক তারকার ইনজুরির সুবাদে জায়গা পেয়েছেন চেতন সাকারিয়া। আইপিএলে মুস্তাফিজের ছাত্র বলা হয় বাঁহাতি এই তরুণ পেসারকে। চেতন সাকারিয়ার আইপিএলে দল পাওয়া মুস্তাফিজের জন্য নিঃসন্দেহে দারুণ স্বস্তির বটে। ফিজকে আদর্শ মানা তরুণ পেসারই নিলামে দল না পেলেও টুর্নামেন্ট শুরুর পাঁচ দিন আগে কলকাতা নাইট রাইডার্সের নাম তুললেন। মুস্তাফিজকে গুরু মানা চেতন সাকারিয়ার দল পাওয়া তাই ফিজের জন্যেও গর্বের।